লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ 499 বার পড়লে কি হয় জানতে আপনি অবাক হয়ে যাবেন আমরা অনেক সময় কঠিন বিপদে পড়ে যাই অনেক সময় হতাশ হয়ে যায় ফ্রাস্ট্রেটেড পিপল যারা সব সময় ডিপ্রেশনে থাকেন সব সময় টেনশনে থাকেন কি করবেন কোন কুল কিনারা খুঁজে পাচ্ছেন না বারবার বিপদ আসছেছে হতাশ হয়ে যাচ্ছেন ভালো করে মনে রাখবেন আল্লাহ তাআলার কাছে যদি আপনি সঠিকভাবে চাইতে পারেন obviously আল্লাহ তাআলা আপনাকে দিবেন আমরা আল্লাহর কাছে চাওয়ার মতো চাইতে পারি না লা হাওলা কুয়াতা লা ইল্লা বিল্লাহ খুবই চমৎকার একটি বাক্য যদি কোনো ব্যক্তি অভাবে থাকেন এবং এই দোয়া করে যদি আল্লাহ তার কাছে দোয়া করে তার অভাব দূর করে দিবেন ব্যক্তি যদি বিপদে থাকেন আল্লাহ বিপদ থেকে হেফাজত করবেন এই কিভাবে করবেন আমি বলে দিলে সুন্দর করে যদি করতে অবশ্যই কয়েক দিনের ভিতরে ভালো ফলাফল পাবেন বিশেষ করে এখন ইয়াং পিপল যারা আছে অনেকটা দিনের পথে চলে এসেছে এখন তারা মাজারে গিয়ে চায় না আল্লাহর কাছে চায় ঠিক কিনা এখন তারা দূরে গিয়ে চায় না আল্লাহর কাছে চায় বিশেষ করে মা বোনেরা যারা আছে তারাও এখন সঠিকভাবে কীভাবে কোরআনে আমল করলে ফায়দা হবে কোন পথে চললে সঠিকভাবে আল্লাহর কাছ থেকে পাবে এখন অনেক মা বোনেরাও দিনের পথে চলে এসেছে আমরা সঠিকভাবে এ আমলটি করার চেষ্টা করবো কীভাবে করবেন লা হাওলাওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু চারশো নিরানব্বই বার করবেন এবং এটা পড়ার আগে আপনি দুরুদের আমল করবেন মনে রাখবেন আমরা অনেক সময় দোয়া করছি দোয়া কবুল হচ্ছে না বিকজ আপনি মনে রাখবেন সব সময় দোয়ার আগে যদি দুরুদ পড়া হয় তাহলে এই দোয়াটা একেবারে আরশে আওজিমে গিয়ে নক করে আর যদি আপনি দুরুদ না পড়েন তাহলে এই দোয়াটা মোয়াল্লা কোন ঝুলন্ত অবস্থায় থাকে পেন্ডিং বলেন আমরা অনেক সময় দেখবেন আপনি মেসেঞ্জারে অথবা অন্য কোথাও আপনি মেসেজ পাঠিয়েছেন যদি আপনার ফোনে অ্যামাউন্ট না থাকে তাহলে সেটা পেন্ডিং অবস্থায় থাকে সেটা যায় না ঠিক তত ভাবে আপনি যদি দুরুদ না পড়েন আর আল্লাহর কাছে দোয়া করেন এই দোয়াটা কিন্তু আর সে আজিম পর্যন্ত পৌঁছাবে না এটা মোয়াল্লা কোন আসমানে গিয়ে ঝুলন্ত অবস্থায় থাকবে দূরত পড়বেন সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলমিন সেই দোয়াটা অ্যাকসেপ্ট করে নেবেন কবুল করে নেবেন এজন্য জন্য যে আমলই করেন না কেন শুরুতে আপনি দূরত পড়বেন কোন দূরতটা পড়বেন আপনি দূরত ইব্রাহিম পড়তে পারেন বিশেষ করে আমরা নামাজের ভিতরে দিয়ে দূরত পড়ি আল্লাহ সাল্লি আলা মোহাম্মদ ও আলাহ আলী মোহাম্মদ কামা সাল্লাই আলাই ইব্রাহিম এই দূরতটি আমরা পড়ব দূরত পড়ার পরে চারশত নিরানব্বই বার লা হাউলা ওয়ালা কুয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়বেন পড়ার পরে আপনি লা হাওলা ইল্লা পুরোটা একবার পড়বেন তাহলে পাঁচ শতবার হবে এরপরে আপনি দরুদ পড়ে আল্লাহর কাছে দোয়া করবেন আপনি দেখবেন যা আল্লাহ তার কাছে চাইবেন আল্লাহ পাক রব্বুল সকল চাওয়া পাওয়াগুলো আল্লাহ তাআলা কবুল করবেন বিপদে পড়ে আছেন মেয়ের বিয়ে হচ্ছে না টাকা পয়সার অভাব সন্তান কথা শুনতেছে না বিভিন্ন ভাবে আপনি কঠিন বিপদে পড়ে আছেন আপনি যদি এইভাবে আল্লাহর কাছে চাইতে পারেন আল্লাহ পাক রব্বুল আলামিন অবশ্যই আপনাকে বিপদ আপদ থেকে হেফাজত করবেন বালা মুসিবত থেকে হেফাজত করবেন এজন্য আমরা এই আমলটি অবশ্যই করার চেষ্টা করবো লা হাওলা ইল্লা বিল্লাহ শুধু যে আপনি এশার নামাজের পরে এটা চারশো নিরানব্বই বার পড়ার বিষয়টা এমন নয় আপনি এটা যেকোনো সময় পড়তে পারেন বিশেষ করে এই আমলটি চারশো নিরানব্বই বার পড়ার জন্য আপনি এশার নামাজের পরে পড়বেন এছাড়া আপনি ফজরের নামাজের পরে 100 বার পড়তে পারেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ